প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর পূর্বেই মুসলিমদের জন্য রাশিদুন খেলাফতের দ্বিতীয় খলিফা নির্বাচন করে গিয়েছিলেন। আর সেই ব্যক্তি ছিল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্তমানে ইসলাম পৃথিবীর সবচেয়ে ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন, যা প্রায় ২০০ কোটি মানুষ পালন করে। পুরো পৃথিবীর কোনায় কোনায় প্রতি সেকেন্ডে একবার হলেও আজানের ধ্বনি শুনতে পাওয়া যায়। আর এই সব কিছুর পেছনে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় রোল প্লে করেছে, যিনি মাত্র কিছু বছরেই মুসলমানদের এত বড় এম্পায়ার তৈরি করে, যা সে সময়ের সবচেয়ে বড় রোমান কিংবা ফেরাউনের সাম্রাজ্য থেকেও বড় ছিল। এমনকি এত বড় সাম্রাজ্য আলেকজান্ডার the great এর কাছেও ছিল না। কিন্তু এগুলো তিনি কিভাবে করেছেন? এসব বুঝতে হলে আমাদের ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন সম্পর্কে জানতে হবে, তার পার্সোনালিটি সম্পর্কে বুঝতে হবে। তো চলুন আর দেরি না করে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় খলিফা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কুরাইশ বংশের বনু আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল খাত্তাব ইবনে নুফাইল এবং মায়ের নাম হান্তামা বিনতে হিশাম। তার মা বনু মাখজুম গোত্রের সদস্য ছিলেন। যৌবনে তিনি মক্কার নিকটে তার বাবার উট চড়াতেন। তার বাবা বুদ্ধিমত্তার কারণে বনু গোত্রের একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। ইসলামের পূর্বে আরবে লেখাপড়ার রীতি বেশি প্রচলিত ছিল না। এরপরও তরুণ বয়সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতে ও পড়তে শেখেন। নিজে কবি না হলেও কাব্য ও সাহিত্যের প্রতি তার আগ্রহ ছিল অনেক। সে সময়ে শ্রেষ্ঠ কবিদের প্রায় সব কবিতা তার মুখস্থ ছিল। কুরাইশ ঐতিহ্য অনুযায়ী তিনি তার কৈশোরে যুক্তিবিদ্যা, সমরবিদ্যা, অশ্বারোহণ ও কুস্তি শেখেন। তিনি দীর্ঘদেহী ও শারীরিকভাবে শক্তিশালী ছিলেন। কুস্তিগীর হিসেবে তার খ্যাতিও ছিল বেশ। আরবের ওকাজ মেলায় তিনি কুস্তি লড়তেন। এছাড়াও তিনি একজন সুবক্তা ছিলেন। তার বাবার পরে তিনি তার গোত্রের একজন বিরোধী মীমাংসাকারী হন। ন্যায়ের পক্ষাবলম্বন করার কারণে তাকে ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধি দেওয়া হয়। আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছিল। তার ব্যক্তিগত নাম ছিল ওমর এবং ইবনে আল খাত্তাব ছিল তার পারিবারিক নাম। ওমর একজন বণিক হিসেবে বাণিজ্য শুরু করেছিলেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যে বাণিজ্যের উদ্দেশ্যে বেশ কয়েকবার গিয়েছেন। এখানে তিনি রোমান ও পার্সিয়ান পণ্ডিতদের সাথে সাক্ষাৎ লাভ করেন এবং এসব সমাজের অবস্থা সম্পর্কে তিনি অবগত হন। এভাবেই তার প্রথম জীবন কাটতে থাকে। কিন্তু ৬১০ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করলে অন্যান্য মক্কাবাসীর মতো ওমর প্রথম পর্যায়ে তিনি ইসলামের অন্যতম বড় শত্রু ছিলেন। কেউ ইসলাম গ্রহণ করেছে শুনলেই তিনি তাদের উপর অমানবিক নির্যাতন চালাতেন। নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিয়ে আবারও নির্যাতন শুরু করতেন। সে সময় মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল ওমর নামটি।
এর ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, ওমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। এরপর দিনই ইসলামের প্রতি চরম বিদ্বেষ নিয়ে কুরাইশদের মজলিসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আজ আমি মুহাম্মাদের কণ্ঠ স্তব্ধ করে দিব। তাকে স্তব্ধ করে দিলেই ইসলাম নামের ফিতনার মূলোৎপাটন হবে। তার ঘোষণায় কুরাইশেরা বেজায় খুশি হল। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বের হয়ে পড়েন। পথিমধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা হয় তার। সাদ ওমরের গন্তব্যের কথা জিজ্ঞেস করে জানতে পারলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছেন। তিনি তাকে ফেরানোর উদ্দেশ্যে বললেন, মুহাম্মদকে পরে হত্যা করো, আগে তোমার বোনের খবর নাও, সেই তো ইসলাম গ্রহণ করেছে। ইসলাম তো এখন তোমার ঘরেই, আর তুমি যাচ্ছ ইসলামের নবীকে হত্যা করতে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেজাজ চরমে উঠে যায়। তিনি রসুলের ঘরের পথ পরিবর্তন করে নিজের বোনের বাড়ির দিকে রওনা দিলেন। সেখানে গিয়ে তিনি শুনতে পেলেন তার বোন ফাতিমা ও বোনের স্বামী সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়ছেন। তারা ওমরের পরিস্থিতি বুঝতে পেরে খাব্বার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকে জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? এ কথা বলেই তিনি ভগ্নিপতিকে মারতে শুরু করলেন। তাকে রক্ষা করার জন্য বোন ফাতিমা এগিয়ে এলে জাপটাজাপটিতে তার মাথায় আঘাত লেগে রক্ত বের হতে শুরু করল। এই পরিস্থিতিতে ওমরের বোন প্রচণ্ড জেদ চেপে বলে বসলেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমার যা ইচ্ছা করো। এমন বেপরোয়া জবাবে ওমর কিছুটা অপ্রস্তুত হয়ে বোনের দিকে দৃষ্টি বুলাতে খেয়াল করলেন তার কপাল দিয়ে রক্ত ঝরছে। বোনের এমন অবস্থা দেখে তিনি কিছুটা শান্ত হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা আমাকে বলো, তোমরা কি পড়ছিলে? এরপর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সূরা তোহার প্রথম রুকু পর্যন্ত তেলাওয়াত করে শোনালেন। তেলাওয়াত শুনে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল। তিনি খাব্বারকে দ্রুত তাকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার অনুরোধ করলেন। খাব্বার তাকে নিয়ে তাৎক্ষণিক দারুল আরকামের দিকে রওনা দিলেন। ওমরের হাতে তরবারি দেখে সাহাবীরা তাকে সেখানে প্রবেশের অনুমতি দিতে চাইলেন না। তাদের শঙ্কা ছিল তিনি রসুলের ওপর কোনো হামলা করে বসেন কিনা। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভেতরে আসার অনুমতি দিলেন। ওমর যেই তরবারি হাতে রসুলকে হত্যার জন্য বের হয়েছিলেন, সেই তরবারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর তিনি কাবা প্রাঙ্গণে গিয়ে প্রকাশ্যে নামাজ আদায় করলেন। এর আগে মুসলমানরা গোপনে নামাজ পড়ত। এরপর থেকে সেই বাধা আর রইল না, সবাই প্রকাশ্যে নামাজ আদায় করা শুরু করে। ইসলাম গ্রহণের আগে থেকেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন সাহসী ব্যক্তি। ইসলাম গ্রহণের পর এই সাহসিকতা আরও বেড়ে যায়। যখন সবাই মক্কা ছেড়ে রাতের আধারে মদিনায় হিজরত করছিলেন, তখন ওমর প্রকাশ্যে দিনের বেলায় হিজরত করে। তখন তিনি কাফেরদের লক্ষ্য করে বলেন, কে আছো নিজ স্ত্রীকে বিধবা করবে? কে আছো নিজ সন্তানকে এতিম করবে? এসো আমার সঙ্গে মোকাবেলা করো। ওমরের সাহসিকতার আরও পরিচয় পাওয়া যায় মুসলিমদের যুদ্ধগুলোতে। তিনি প্রায় সকল যুদ্ধে অংশ নিতেন এবং বীরের মতো লড়াই করতেন। ৬২৪ সালে ওমর বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন। ৬২৫ সালে তিনি উহুদের যুদ্ধেও অংশ নেন। পরবর্তীতে তিনি বনু নাদির গোত্রের বিরুদ্ধে অভিযানেও অংশ নিয়েছেন। ৬২৭ সালে তিনি খন্দকের যুদ্ধ এবং তার পরবর্তী বনু কুরাইজা গোত্রের বিরুদ্ধে অভিযানে অংশ নিয়েছেন। ৬২৮ সালে তিনি হুদাইবিয়ার সন্ধিতে অংশ নেন এবং সাক্ষী হিসেবে এতে স্বাক্ষর করেন। ৬২৮ সালে ওমর খাইবারের যুদ্ধে অংশ নেন এবং ৬৩০ সালে মক্কা বিজয়ের সময় ওমর এতে অংশ নেন। পরে হুনায়নের যুদ্ধ এবং তাইফ অবরোধে তিনি অংশ নিয়েছেন। তাবুকের যুদ্ধে সাহায্য হিসেবে তিনি তার সম্পদের অর্ধেক দান করে দিয়েছিলেন। বিদায় হজেও তিনি অংশ নিয়েছেন। কিন্তু এমন একজন সাহসী বীর ব্যক্তিও ভেঙে পড়েন যখন তিনি শুনতে পান রসুল সাল্লাহ সাল্লাম আর এই দুনিয়াতে নেই। মুহাম্মদ সাল্লাহ সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ওমর প্রথমে তা বিশ্বাস করতে চাননি। বিদায় সংবাদ প্রচারিত হওয়ার পর তিনি উত্তেজিত হয়ে পড়েন ও বলেন যে মুহাম্মদ সাল্লাহ সাল্লাম মৃত্যুবরণ করেননি। যে বলবে নবী সাল্লাহ সাল্লাম মারা গেছেন, আমি তাকে হত্যা করব। এ সময় আবু বকর এসে ঘোষণা করেন, তোমাদের মধ্যে যারা মুহাম্মাদের পূজা করত তারা জেনে রাখুক যে মুহাম্মদ মৃত্যুবরণ করেছেন, আর যারা আল্লাহর ইবাদত করত অবশ্যই আল্লাহ সর্বদাই জীবিত থাকবেন, কখনো মৃত্যুবরণ করবেন না। এরপর তিনি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেন, মুহাম্মদ একজন রসুল ছাড়া আর কিছু নন, তার পূর্বের সকল রসুল গত হয়েছেন। সুতরাং তিনি যদি মারা যান বা নিহত হন তবে কি তোমরা পিঠ ফিরিয়ে পিছু হটবে? আর যে পিঠ ফিরিয়ে সরে পড়ে সে কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞদেরকে পুরস্কৃত করবেন। সূরা আল ইমরান আয়াত ১৪৪। এগুলো শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য অনুভব করেন এবং শান্ত হন। কিন্তু এখন বাধে আরেক সমস্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফনের প্রস্তুতি চলার সময় কিছু মুসলিম শহরের উপকণ্ঠে সাকিফা নামক স্থানে তার উত্তরসূরির বিষয়ে আলোচনায় বসে। এরপর আবু বকর, ওমর এবং আবু উবাইদা ইবনুল জাররাহ সেখানে উপস্থিত হন। এ সময় আনসারদের মধ্য থেকে দাবি উঠে যে উত্তরসূরি আনসারদের মধ্য থেকে নির্বাচিত করতে হবে। ওমর এই দাবি প্রত্যাখ্যান করে বলেন যে উত্তরাধিকার মুজাহিদদের মধ্য থেকে হতে হবে। এ নিয়ে কিছুক্ষণ বিরোধের পর শেষ পর্যন্ত আবু বকরকে খলিফা হিসেবে অধিক যোগ্য বলে দাবি করে তার প্রতি ওমর আনুগত্য প্রকাশ করেন। এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত সবাই মেনে নেয়। আর এভাবেই রাশিদুন খেলাফত বা ইসলামিক খেলাফতের প্রতিষ্ঠায় ওমরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ধরা যায়।
পৃথিবীর ইতিহাসেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আবু বকরের শাসনামলে ওমর তার একজন প্রধান সচিব ও উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। রিদ্দার যুদ্ধের সময় প্রথমে তিনি আবু বকরের কিছু মতের সাথে একমত না হলেও পরে তা মেনে নেন এবং তাকে সহায়তা করেন। শেষ পর্যন্ত বিদ্রোহীদের দমন করে আরব উপদ্বীপকে একতাবদ্ধ করা হয়। ইয়ামামার যুদ্ধে অনেক হাফিজ শহীদ হলে ওমর কুরআন গ্রন্থাকারের সংকলনের জন্য আবু বকরের কাছে আবেদন জানান। আবু বকর প্রথমে তাতে রাজি না থাকলেও পরে সম্মত হন, আর এর ফলেই কুরআন গ্রন্থাকারে সংকলিত হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পূর্বে ওমরকে তার উত্তরসূরি নিয়োগ দিয়ে যান। ওমর কঠোর প্রকৃতির ছিলেন, তাই অনেকে তাকে পরবর্তী খলিফা হিসেবে সমর্থন করতে চাননি। তবে এরপরও আবু বকর তাকে নিজের উত্তরসূরি মনোনীত করে যান। ওমর তার ইচ্ছাশক্তি, বুদ্ধিমত্তা, রাজনৈতিক সচেতনতা, নিরপেক্ষতা, ন্যায় বিচার এবং দরিদ্র ও অসহায়দের প্রতি সদয় আচরণের জন্য পরিচিত ছিলেন। উল্লেখ করা হয় যে আবু বকর তার উচ্চ পর্যায়ের উপদেষ্টাদের বলেছিলেন, আমার কোমলতার জন্য ওমরের কঠোরতা ছিল। যখন খিলাফতের ভার তার কাঁধে আসবে তখন সে আর কঠোর থাকবে না। যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন যে কাকে আমি আমার উত্তরসূরি নিয়োগ দিয়েছি, তবে আমি তাকে বলবো যে আপনার লোকেদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে নিয়োগ দিয়েছি। উত্তরসূরি হিসেবে ওমরের ক্ষমতা ও সক্ষমতা সম্পর্কে আবু বকর অবগত ছিলেন। ওমর সম্পূর্ণ বিবাদহীনভাবে ক্ষমতা গ্রহণ করেছিলেন। মৃত্যুর পূর্বে আবু বকর ওমরকে ডেকে তার ওসিয়ত লিখতে বলেন, যাতে তিনি ওমরকে নিজের উত্তরসূরি ঘোষণা করে যান। ওসিয়তনামায় ওমরকে ইরাক ও সিরিয়া জয়ের অভিযান চালু রাখার নির্দেশনা দেওয়া হয়। আবু বকরের সিদ্ধান্ত ইসলামিক খেলাফতকে শক্তিশালী করতে বিরাট ভূমিকা রেখেছিল। 22শে আগস্ট আবু বকরের মৃত্যুর পর একই দিনে ওমর রাশিদিন খেলাফতের দ্বিতীয় খলিফার দায়িত্ব গ্রহণ করেন। তো বন্ধুরা, এই ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার খেলাফতের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।